আর কি।
এনসিপি কোন বিবেচনায় বড় দল? বড় দল ধরুন যে মাপকাঠিটা আমরা এতদিন বুঝেছি যে যাদের আসলে ভোটার সংখ্যা বেশি, সমর্থক বেশি, যারা বেশিবার ক্ষমতায় ছিল বা বিরোধী দলে গেছে তারা বড় দল বলে একটা একটা মানে মাপকাঠির মধ্যে পড়ে। এনসিপি কোন বিবেচনায় বড় দল হলো?
হচ্ছে এনসিপির ফ্রন্ট লাইনের লিডারশিপ হচ্ছে চব্বিশের গণ অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছে তাদের একটা সিরিয়াস ম্যান্ডেট আছে।
হুম,
আপনার বাহাত্তর সালে যে সংবিধান প্রণয়ন কমিটি যে হইল, এরা কারা, এদেরকে কে চিনত তখন? কিসের ভিত্তিতে তোফায়েল আহমেদকে চেনা হয়েছে, কিসের ভিত্তিতে গণপরিষদ হইল? কারণ সত্তরের একটা ম্যান্ডেট ছিল, যুদ্ধের একটা ম্যান্ডেট ছিল। এই জন্য হচ্ছে এগুলো প্রশ্ন করা হচ্ছে,
তখন তো আসলে সবই আওয়ামী লীগময়।
ঠিক আছে, বাট অ্যাটলিস্ট পরিচয়ের জায়গাটা, কারণ আওয়ামী লীগের নেতাদেরকে তখন কেউ চিনত না। উনসত্তর পর্যন্ত ছাত্রলীগ, আওয়ামী লীগ এই অঞ্চলের রাজনীতিতে কোনো গুরুত্বপূর্ণ ফোর্স ছিল না। আপনার এই বাস্তবতাটা তৈরি হয়ে গেছে তো সত্তরে। এখন বাস্তবতাটা যখন তৈরি হয়ে গেছে, জাতি তো এটাকে আর অস্বীকার করতে পারে নাই। তখন তোফায়েল আহমেদ গুরুত্বপূর্ণ হয়ে গেছে, শেখ মুজিব গুরুত্বপূর্ণ হয়ে গেছে, মাওলানা ভাসানীর মতো নেতা সাডেনলি নাই হয়ে গেছে। তো সেই বাস্তবতাটা হচ্ছে যে গণ অভ্যুত্থানে ফ্রন্ট লাইনে লিডারশিপ দেওয়া ছেলেরা যখন দল করেছে, তরুণদের একাংশ যখন এই দলের সাথে কাজ করছে, তারা পদযাত্রা করছে, সারা দেশে যেভাবে ঢল নামছে, কোনোভাবেই তাদের এই কন্ট্রিবিউশনটাকে ছোট করে দেখবার সুযোগ নাই। তারা তাদের ম্যান্ডেট নিয়ে এখানে আসছে। এই ম্যান্ডেটটা রাজনৈতিক দলের ম্যান্ডেটের থেকেও কোনো অংশে ছোট না, তার কনস্টিটিউয়েন্সি।
আচ্ছা, এই অংশে আচ্ছা স্পষ্ট আপনার এখানে, মানে তার মধ্যে আবার ইসলামী আন্দোলনও এখানে চলে আসলো, এর মধ্যে চলে আসলো, যদিও ইসলামী আন্দোলনের সাথে জামায়াতের একটা ঐক্যের কথা আছে, যোগের কথা আছে, মানে তারাও এর মধ্যে চলে আসলো। এর পরের অংশে একটু এইটাও যদি একটু ছোট্ট করে যোগ করে বলে দেন। ব্যারিস্টার শামীম পাটোয়ারী, আপনার কাছে আপনার অনেকগুলো আলোচনা হলো, আপনার যদি কোনো মন্তব্য থাকে ছোট করে সেটি জানবো। এবং নাহিদ ইসলাম বলেই রেখেছেন জুলাই সনদের উপর ভিত্তি করেই হবে সামনে নির্বাচন, সামনে নির্বাচনও কি আসলে একটু আহ মানে অনিশ্চিত হয়ে যাচ্ছে কি না?
জি, প্রথম হচ্ছে একাত্তর আর চব্বিশ কিভাবে এক হয় in terms of magnitude, in terms of স্বাধীনতা, in terms of genocide, in terms of rape, নতুন একটা ম্যাপ আসছে, এটা তো মানে কোনোভাবেই কম্পেয়ার যোগ্যই না, কোনোভাবেই হবে না। চব্বিশ চব্বিশের মতো, একাত্তর একাত্তরের মতো। একাত্তর একটা নতুন ভূখণ্ড পেয়েছি আমরা, একটা যুদ্ধ হয়েছে,
যদিও মাননীয় আইন উপদেষ্টা আসিফ নজরুল তিনি বলেছেন যে একাত্তরের চেয়েও নৃশংস অপরাধ হয়েছে, অবশ্য দুঃখ প্রকাশ করেছে।
পরে আবার কারেক্ট করেছেন আর কি, পরে আবার কারেক্ট কোনোভাবেই এটা হতে পারে না। তো আমাদের এখানে তো আসলে আমাদের এখানে কিছু লোকের ন্যারেটিভস আছে, তারা একাত্তরকে মন থেকে ওন করতে পারে না, কিন্তু মুখে বলতে পারে না পলিটিক্যাল কারণে। তো তখন একাত্তরের কাউন্টার ন্যারেটিভস হিসেবে চব্বিশকে দাঁড়া করানো যায় কিনা, সতেরোই এপ্রিলের ডিক্লারেশনের কাউন্টার একটা ডিক্লারেশন দেওয়া যায় কিনা, ঠিক এই জিনিসগুলো হচ্ছে, বাট এগুলো একটা সফল হবে বলে মনে হয় না দীর্ঘমেয়াদে। তো একাত্তরে মহান মুক্তিযুদ্ধ হয়েছিল, এক কোটি লোক রিফিউজি ছিল, এবার কত লোক রিফিউজি ছিল প্র্যাকটিক্যালি, অনেক লোক মারা গেছে, অনেক লোক গুম হয়েছে, কিন্তু আসলে ওই আমরা অবশ্যই গুম, খুন, হত্যা এগুলোকে অবশ্যই ওন করি এবং এগুলোকে আমরা I mean disown করি এবং সমালোচনা করেছি।
একাত্তরের সাথে এটাকে কম্পেয়ার করে একাত্তরকে ছোট করা হয়ে যাবে, চব্বিশকে কেউ ছোট করবে না, কিন্তু চব্বিশকে যখন একাত্তরের সাথে কম্পেয়ার করা হবে তখন ব্যাপারটা অনেক ক্ষেত্রেই আমি মনে করি ঠিক কমেন্সুরেট হবে না। একইভাবে ফ্যাসিস্ট পার্টি মুসোলিনির যেটা ছিল বা হিটলারের নাৎসি পার্টি ছিল, ওইটার ম্যাগনিটিউডের সাথেও এটা তুলনা করা যাবে না। মিথ্যে কোনো সংখ্যা না, মিথ্যে কোনো সংখ্যা দিয়ে হতে পারে না। কিন্তু মানে কনসেন্ট্রেশন ক্যাম্প, দেশের পর দেশ অ্যাটাক করে ফেলা, পুরো ইউরোপ তছনছ করে ফেলেছে হিটলার, টোটালি ইংল্যান্ড ছাড়া টোটাল ইউরোপ দখল করে ফেলেছিল, এই মুসোলিনিও তাই করেছিল। সেটার সাথে আমরা এখন কিভাবে একটা দলের আমাদের ঘটনাটাকে কম্পেয়ার করবো কিভাবে? যারা ভিকটিম তারা অবশ্যই কম্পেয়ার করবে ন্যাচারালি, কিন্তু ম্যাগনিটিউড ইমপ্লিকেশন দিয়ে এ দুটোকে একসাথে যায়, এটা যায় না, কোনোভাবেই যাওয়া উচিত না। ওইটা রেফারেন্সটা এখানে আসবে না, এটা রেফারেন্স এটার মতো হবে। এখন বিপ্লবে যারা অগ্রণী ভূমিকা পালন করেছে তারা একটা রোল প্লে করবে অবশ্যই, কতটুকু প্লে করবে এবং কতটুকু প্লে করে দেশের কি উপকার হচ্ছে, আমি তো খোলা চোখে তাদের ভূমিকা পালন করা এই মুহূর্তে দেশের কোনো উপকার এখন পর্যন্ত দেখতে পেলাম না। দেশও ভালো চলছে না, ভবিষ্যৎও ভালো চলছে না। আর যেটা বলবো যে আওয়ামী লীগের অনেক দোষ আছে, কই বিচার তো করতে পারলো না সরকার এখন পর্যন্ত, বিচারগুলো তো করে ফেলা উচিত ছিল।
বিচার প্রক্রিয়া তো চলমান, এত তাড়াতাড়ি কি আর বিচার হয়েছে?
খুবই চলমান, মানে এখনো গতিটা খুব স্লো। তো সেখানেও সরকার একটা ঠিকই এটা রাজনীতি করছে যে বিচার হবে না, সো ইলেকশন পিছিয়ে দাও, ইলেকশন পিছানো যায় কিনা ডাইমেনশন তৈরির জন্য। তো আমি তো মনে করি যে অবশ্যই একটা শ্বেতপত্র তো হতে পারতো টোটালি কে আওয়ামী লীগের, হ্যাঁ কিন্তু না অবশ্যই সেটা সম্ভব না।
বিচার শেষ করে তো কখনোই নির্বাচন সম্ভব না, তাহলে তো বছর বছর সময় লাগবে, মানে হয়তো দশকের পর দশক সময় লাগবে।
হ্যাঁ, মানে এক বছরে যে পরিমাণ প্রোগ্রেস হয়েছে তাতে বিচার শেষ হতে আরো দশ বছর লাগার কথা। তো পুরো জিনিসটার মধ্যে একটা স্বচ্ছতার অভাব আছে এবং দেশের স্বার্থ রক্ষা কোথায় হবে এটা অনেক ম্যাচুরিটির বিষয়। যেই বঙ্গবন্ধু সতেরো বছর জেলে ছিলেন, পাকিস্তান আর্মি তাকে জেলে রেখেছিল, উনি তো এসেই সাধারণ ক্ষমা ঘোষণা করলেন, উনি এসে ওআইসির মেম্বার হওয়ার জন্য পাগল হয়ে গেলেন, পাগল হয়ে গেছিলেন প্র্যাকটিক্যালি। আমেরিকার সাথে সম্পর্ক রিবিল্ড করার জন্য খন্দকার মোশতাককে আবার মন্ত্রী বানালেন, যে খন্দকার মোশতাককে তাজউদ্দিন সাহেব বাদ দিয়ে দিয়েছিল, এবং পাকিস্তানের সাথে সম্পর্ক করলেন। ওআইসি বললো তুমি পাকিস্তানের সাথে সম্পর্ক করো, তা নাহলে আমরা তোমাকে ওআইসি দিব না। তো কেন করেছিলেন? দেশের স্বার্থে করেছিলেন। এখনো দেশের স্বার্থই চিন্তা করতে হবে। আমরা মনে করি বিজয়ী শক্তি যারা নিজেদেরকে মনে করছে, তারা যদি দেশটা ভাগ করে দেশ চালাতে চায়, বাকিদেরকে সুযোগ দিবে না, বাকিদেরকে অ্যালাউ করবে না, তো বাকিরা একসময় ইউনাইটেড হবে, কোনো সন্দেহ হবে না।
মানে এইটা তো আগেও একরকম ভাগ করাই ছিল ব্যারিস্টার পাটোয়ারি, মানে আমাদের দেশটা আসলে দুই ভাগেই ভাগ করা কিনা, আগেও ভাগ করা ছিল, আগেও এই শক্তিগুলো দেশ চালানোর কাজে আসলে খুব ভাগ পেত না।
আমি ওই আগেরটাই যদি রিপিট হয়, আগের আগেই যদি আগেরটাই যদি রিপিট হয় তাহলে পরিবর্তনটা কি হলো?
ঠিক সেই প্রশ্নটা বারবারই হচ্ছে।
পুরো জিনিসটা তো পরিবর্তন হবে। যদি আমরা আগের মতো, আগেরটাও যদি স্বৈরাচার হয়, একনায়কতন্ত্র হয়, এখনটাও যদি স্বৈরাচার হয়, একনায়কতন্ত্র হয়, তাহলে পার্থক্যটা কোথায় হলো? পুরো জিনিসটা তো প্রসেসের ব্যাপার।
জি
যখন বহুদলীয় মত থাকবে, সকলে ভোটে অংশগ্রহণ করবে, সকলে পার্টিসিপেট করে একটা পার্টিসিপেটরি পার্লামেন্ট হবে, তখন কেউ স্বৈরাচার হতে পারবে না। আর আপনি যদি কিছু দলকে বাদ দিয়ে ভোট করেন, তাহলে ওরা থেকেই।
জি জি ব্যারিস্টার পাটোয়ারী, ধন্যবাদ আপনাকে। আসলে মানে গণ অভ্যুত্থান যেহেতু অনেক বেশি পার্থক্য আমরা দেখতে চাই, কিন্তু সেই জায়গায় হিসাবটা মেলাতে পারি না হয়তো।